Dear students, welcome to RMS Education. আজকের এই সেশনে আমি তোমাদের ANM GNM entrance exam 2024 related একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এসেছি। আর সেটা হলো এইমাত্র বোর্ডের তরফ থেকে তোমাদের OMR রেকর্ডের রেসপন্স আপলোড করে দেওয়া হয়েছে। তো তোমরা কিভাবে বাড়িতে বসেই নিজের মোবাইলের মাধ্যমে সেটা চেক করতে পারবে সেই বিষয়টা আমি তোমাদের স্টেপ বাই স্টেপ গাইড করব। তাই প্রত্যেককে বলবো পুরো ভিডিওটা কন্টিনিউ করার জন্য এবং সেশনটিকে প্রত্যেকে লাইক করো এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কেননা এই চ্যানেলে নার্সিং এন্ট্রান্স এক্সাম রিলেটেড যাবতীয় ইনফরমেশান শেয়ার করা হয় এবং তার সাথে সাথে প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস প্রোভাইড করা হয়। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, এই মুহূর্তে আমি তোমাদের West Bengal joint entrance examination বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, ঠিক আছে? তো তোমরা এই ওয়েবসাইটে প্রবেশ করার পর তোমরা ANM GNM 2024 যে সেকশনটা রয়েছে সেখানে ক্লিক করলেই তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে? যেখানে কারেন্ট ইভেন্টসে তোমরা দেখতে পাবে notice regarding OMR response of ANM and GNM 2024, ঠিক আছে? এখানে ক্লিক করলে তোমাদের সামনে একটা নোটিশ ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো এবার সেই নোটিশটা কি বলা হয়েছে সেটাই তোমাদেরকে আমি শেয়ার করব। দেখো, তবে এই যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে আজকে, দেখো এটা আজকে কিন্তু দেওয়া হয়েছে 23/8/2024 তারিখে দেওয়া হয়েছে। কি বলা হয়েছে নোটিফিকেশানে? View OMR images, view responses, challenge responses of ANM GNM 2024। মানে তুমি যে ওএমআরটা পরীক্ষায় ফিল আপ করে এসেছিলে সে ওএমআরটা তুমি ভিউ করতে পারবে, সে ওএমআরটা বোর্ডের তরফ থেকে আপলোড করে দেওয়া হয়েছে, তুমি সেই ওএমআরটা তুমি দেখতে পাবে, ঠিক আছে? এবং তোমাদের রেসপন্স সেটাও তুমি দেখতে পাবে এবং যদি তোমার কোনো চ্যালেঞ্জ করার থাকে ওই রেসপন্সের বিরুদ্ধে তুমি সেই চ্যালেঞ্জটাও করতে পারবে, সেই বিষয়ে কিন্তু এই নোটিফিকেশানটা, ঠিক আছে? তো কি বলা হয়েছে আবার দেখে নাও। বলছে all OMR images and machine read responses for the candidates who appear in ANM GNM 2024 are uploaded in the portal. Candidates can log in and view their OMR responses as are captured by machine. তোমাদেরকে লগ ইন করতে বলা হচ্ছে এবং তোমাদের রেসপন্সটা চেক করতে বলা হচ্ছে। বলছে in case of category 1 questions where only one option is correct, ঠিক আছে? ক্যাটাগরি 1 আমরা কি জানি একটা অপশনই কারেক্ট হয়। The response is shown as A or B or C or D, ঠিক আছে? ধরো এক নাম্বার প্রশ্ন তুমি অ্যান্সার এ করে এসেছো, তোমাকে এখানে কোশ্চেন ওয়ানের পাশে এ শো করবে। এবার যদি তুমি আনঅ্যাটেম্প করে এসেছো কোনো কোশ্চেনে তখন কিন্তু এরকম সাইনটা ওপেন ওখানে শো করাবে, ঠিক আছে? যদি তুমি if multiple answer are given the response is shown as, এরকম স্টার চিহ্ন কিন্তু শো করবে। ধরো তুমি এই দু নম্বর প্রশ্ন, এটা ক্যাটাগরি 1 টাইপের প্রশ্ন, তুমি এখানে এও অ্যান্সার করেছো আবার বিও অ্যান্সার করেছো, যদি এরকম করে আসো তখন তোমার কিন্তু এরকম স্টার সিম্বলটা শো করবে ওই দাগ নাম্বারের পাশে, ঠিক আছে? এবার বলছি in case of category 2 question where one or more option are correct the response is shown as A, B, C or D etcetera.
এবার কি বলছে দেখো, if any candidate is not satisfied with the captured response, he or she can claim before 25/8/2024। ঠিক আছে, রাত 12টার মধ্যে তোমরা কিন্তু ক্লেম করতে পারো রিভিউ করার জন্য। ঠিক আছে, the claim is to be lodged in one session. The candidate has to pay a non refundable processing fee of ₹500। ঠিক আছে, তোমাকে 500 টাকা কিন্তু এর জন্য পে করতে হবে। No claim will be reviewed if the fee payment is not successful. যদি ফি পেমেন্ট সাকসেসফুল না হয় কোনোরকম কোনো কিন্তু এই ক্লেম তোমার বোর্ডের তরফ থেকে গ্রাহ্য করা হবে না। ক্লিয়ার? মানে তুমি যে রেসপন্সটা তুমি আজকে ডাউনলোড করে মানে তোমাকে দিল বোর্ড, আপলোড করে দিয়েছে, সেটা তুমি ডাউনলোড করার পর যদি তোমার মনে হয় যে না আমি স্যাটিসফাইড নই, ঠিক আছে, তুমি কিন্তু তারপরে ক্লেম করতে পারো। ঠিক আছে, তো সেই ক্লেমটা তুমি 25/8/2024 তারিখের মধ্যে করতে পারবে রাত 12টার আগে। ক্লিয়ার? এবং তোমাকে 500 টাকা এর জন্য ফিস পেমেন্ট করতে হবে। তো এটা কিন্তু নোটিফিকেশানে বলা রয়েছে। তো এবার তোমরা কীভাবে তোমাদের এই OMR রেকর্ডের রেসপন্সটা চেক করতে পারবে সেটা তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকে দেখতে থাকো, পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। তো এবার তোমরা দেখো এই যে ANM GNM 2024 সেকশনে গেলেই তোমরা দেখতে পাবে নিচেতে ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি বোর্ড। এখানে তোমরা লক্ষ্য করবে OMR recorded response view and challenge for ANM and GNM 2024। ঠিক আছে, এখানে তোমরা ক্লিক করলেই তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। প্রত্যেকে লক্ষ্য করো, এখানে তুমি অ্যাপ্লিকেশান নাম্বার দেবে, এখানে পাসওয়ার্ড দেবে, এখানে তুমি সিকিউরিটি পিন, এই যে পিনটা নিচে দেওয়া থাকবে এই পিনটা তোমাকে এখানে এন্টার করতে হবে। ঠিক আছে, তোমাদের ক্ষেত্রে হয়তো আলাদা পিন থাকবে। ঠিক আছে, তো এগুলো তিনটে তোমার ফিল আপ করার পর ঠিক নিচে তুমি দেখতে পাবে সাইন ইন, এবার তোমাকে সাইন ইন করতে হবে। ঠিক আছে, সাইন ইন করার পর তোমার সামনে থেকে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে কি বলা হচ্ছে সেন্ড OTP on. ঠিক আছে, তোমাকে ওটিপিটা সেন্ড করতে হবে, কোথায় করবে তুমি ওখানে ক্লিক করলে তোমার সামনে ঠিক এরকম একটা অপশান চলে আসবে, register email ID or register mobile number, তুমি যেটা সিলেক্ট করবে সেখানে কিন্তু ওটিপিটা যাবে। তো সিলেক্ট করে নেবে তুমি আগে যেটা হোক একটা, তারপর তুমি সেন্ড OTP করবে। সেন্ড OTP করার পর তোমার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, লক্ষ্য করো প্রত্যেকে। ঠিক আছে, এবার তোমাকে ঠিক এই জায়গাটা দেখো বলা হয়ে যাচ্ছে এন্টার OTP, তোমাকে এখানে কিন্তু ওটিপিটা এন্টার করতে হবে এবং OTP enter করে তোমাকে এখানে লগ ইন করতে হবে। ঠিক আছে, এবার দেখো লগ ইন করার পর ঠিক তোমার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। ঠিক আছে, সেখানে তুমি দেখতে পাবে view and claim OMR recorded response. এবার তোমাকে এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমার সামনে দেখতে পাবে এরকম একটা পেজ আবার ওপেন হবে, যেখানে তোমার সমস্ত পার্সোনাল ডিটেলস কিন্তু দেওয়া থাকবে। ঠিক আছে, সমস্ত পার্সোনাল ডিটেলস তোমার দেওয়া থাকবে। তুমি এখানে টেস্ট সাবজেক্ট দেবে এবং টেস্ট পেপার সেট সিলেক্ট করবে। তারপর তোমার সামনে ঠিক দেখো এরকম একটা পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছ প্রত্যেকে। এবং দেখো তুমি যে রেসপন্সটা দিয়ে এসেছো সেটা কিন্তু শো করবে, সেটা কিন্তু শো করছে এরকমভাবে, প্রতিটা 100টা প্রশ্ন কিন্তু এরকমভাবে শো করবে। এবং তুমি তোমার যে ওএমআরটা, সেই OMR ইমেজটাও ডাউনলোড করতে পারবে, সেটাও তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, তো ডিয়ার স্টুডেন্টস, এবার তোমরা কীভাবে তোমাদের OMR যে ইমেজটা সেটা ডাউনলোড করতে পারবে সেটা দেখে নাও। তো তোমরা এবার এখানে তো দেখতে পাচ্ছ যে ভিউ আর চ্যালেঞ্জ OMR রেকর্ডের রেসপন্স, ঠিক আছে। তোমরা এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু সরাসরি তোমাদের যে OMRটা তোমরা পরীক্ষায় ফিল আপ করে এসেছিলে সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্রত্যেকে তোমাদের বুকলেট নাম্বার, রোল নাম্বার সমস্ত কিছু কিন্তু এখানে লেখা থাকবে। মানে তুমি যেভাবে তুমি OMRটা পরীক্ষায় জমা করে এসেছো ঠিক সেই OMRটা কিন্তু তোমার এখানে শো করবে, ঠিক আছে। এবং প্রতিটা প্রশ্নে তুমি কি অ্যান্সার করে এসেছো সেটাও কিন্তু শো করবে, ক্লিয়ার? তো এইভাবে তোমরা তোমাদের কিন্তু OMRটা ডাউনলোড করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আসলে প্রত্যেকেই এবার ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। তো তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমাদের ANM GNM entrance exam 2025-কে লক্ষ্য করে আমাদের কিন্তু RMS education নতুন একটা ব্যাচ লঞ্চ করেছে, ঠিক আছে। তো তোমাদের বলবো যে সমস্ত স্টুডেন্ট সামান্য কিছু ভুলের জন্য 2024 সালে খুব একটা ভালো স্কোর করে উঠতে পারোনি তাদের জন্য, এবং যারা নতুনভাবে এবার প্রথম পরীক্ষা দেবে তাদেরকেও বলে রাখছি, তোমাদের জন্য কিন্তু RMS education একটা কোর্স লঞ্চ করেছে, ঠিক আছে। যার কোর্স ফি রাখা হয়েছে মাত্র 2499 টাকা, কিন্তু এত টাকা তোমাদেরকে পেমেন্ট করতে হবে না। এই মুহূর্তে অ্যাডভান্স সিট বুকিংয়ে 40% ডিসকাউন্ট দেওয়া হয়েছে, 40% ডিসকাউন্ট দেওয়া হয়েছে এই মুহূর্তে অ্যাডভান্স সিট বুকিংয়ে। তোমরা তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদের সমস্ত ডিটেলসে জানিয়ে দেবো, ঠিক আছে। এই কোর্স ডিটেলস আমরা কীভাবে পড়াবো সমস্ত কিন্তু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলা আছে, তবুও জাস্ট আমি সংক্ষেপে একটু তোমাদের বলে রাখছি। সপ্তাহে 5 দিন ক্লাস পাবে, প্রতিটা সাবজেক্টে কিন্তু বিষয়ভিত্তিক মক টেস্ট, মানে চ্যাপ্টার অনুযায়ী প্রতিটা সাবজেক্টের মক টেস্ট নেওয়া হবে এবং ফুল মক টেস্ট তোমরা 20টা পাবে, ঠিক আছে। 20টা কিন্তু তোমরা ফুল মক টেস্ট পেয়ে যাবে এবং তোমরা ইবুক আকারে স্টাডি মেটেরিয়াল, আমাদের নিজস্ব স্টাডি মেটেরিয়াল তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। সমস্ত কিছু কিন্তু এই একই ফিসের মধ্যেই, প্রতিটা বিষয়ে আলাদা আলাদা শিক্ষক থাকবে, ঠিক আছে। এবং তোমাদের কোর্স ডিউরেশন কতদিন, টিল এক্সাম ডেট, মানে তোমরা কিন্তু এক্সাম অবধি গাইডেন্স পাবে আমাদের কাছ থেকে, ঠিক আছে। কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফি কিন্তু আমাদের এখান থেকে নেওয়া হয় না, ক্লিয়ার? তো আরও কারো কিছু এই ব্যাচ সম্পর্কে কোয়ারিজ থেকে থাকে তোমরা আমাকে এই নাম্বারে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, ঠিক আছে। আর ডিসকাউন্টের ব্যাপারে তোমরা আমাকে মেসেজ করো কি ফোন করো, আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। তো দেখো এই সিলেবাসগুলো কিন্তু আমাদের এখানে কভার করা হবে, প্রত্যেকে লক্ষ্য করে নাও, এই সিলেবাসগুলো কিন্তু আমাদের এখানে কভার করা হবে এবং প্রতিটা চ্যাপ্টার এই যেরকমভাবে চ্যাপ্টারে কিন্তু আলাদা আলাদা করে মক টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। এই চ্যাপ্টারটা তোমাদের থেকে মানে ধরো তোমাদের পুষ্টি বিপাক ও পরিপাক পড়ানো হয়েছে, তো তারপর তোমাদের ওই চ্যাপ্টার থেকে কী রকম টাইপের MCQ পরীক্ষা আসতে পারে সেটাও তোমাদের প্র্যাকটিস করে দেওয়া হবে, ঠিক আছে। তারপর তোমাদের ফুল প্র্যাকটিস সেট থাকছে 115 নম্বরে। তো এরকমভাবে প্রতিটা সাবজেক্টের কিন্তু প্রতিটা চ্যাপ্টার থেকে প্র্যাকটিস সেট দেওয়া হবে, যাতে বিগত বছরের প্রশ্নগুলো প্র্যাকটিস করলে তোমরা একটা ধারণা নিতে পারো যে এই চ্যাপ্টারে কীরকম টাইপের প্রশ্ন পরীক্ষায় আসে, ঠিক আছে। সেটা বিভিন্ন রাজ্যের এবং সেন্ট্রালের বিভিন্ন পরীক্ষায় প্রিভিয়াস ইয়ার প্রশ্ন কিন্তু আমরা তোমাদেরকে প্র্যাকটিস করাবো, ঠিক আছে, যাতে করে প্রিপারেশনে কোনো রকম কোনো খামতি না থাকে। প্রচুর প্র্যাকটিস করানো হয় আমাদের এখানেতে, সেটা তোমরা যারা ক্লাস করেছো বা যারা ক্লাস করো তারা নিশ্চয়ই দেখতে পাবে। এটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্স সিলেবাস, যাদের সিলেবাসগুলোর প্রয়োজন ভিডিওটা পজ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অথবা এই চ্যানেলের ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা জয়েন হয়ে গিয়েও ওখানেও কিন্তু আমি পিডিএফটা দিয়ে দেবো।
এটা ইংরেজি সিলেবাস, এই ইংরেজি পুরো সিলেবাসটা আমরা কভার করাবো, ঠিক আছে। আলাদা টিচার রয়েছেন ইংরেজির জন্য, তিনি তোমাদেরকে কভার করাবেন। নেক্সট দেখো জেনারেল নলেজ, দেখো এর একটা হিউজ সিলেবাস থাকে, তো বিগত বছরে যেই সব জায়গাগুলো থেকে প্রশ্ন এসেছে তার উপর বেস করে আমরা একটা সিলেবাস বানিয়েছি, এই টপিকগুলো কিন্তু তোমাদের জিকে থেকে পড়ানো হবে। নেক্সট দেখো অঙ্কের এই সিলেবাস তোমাদেরকে আমরা পড়াবো, ঠিক আছে। প্রত্যেকে দেখে নিও একবার, আমি আর বলছি না। নেক্সট দেখো রিজনিংয়েরও কিন্তু আমরা এই সিলেবাসটা কমপ্লিট করাবো, ঠিক আছে। তো এই সমস্ত সিলেবাসটা কিন্তু তোমরা এখানে আমাদের মধ্যে পেয়ে যাবে। প্রতিটা সাবজেক্টে আলাদা আলাদা টিচার রয়েছেন, তারা তোমাদের কিন্তু গাইড করবে, ঠিক আছে। এবং প্রতিটা সাবজেক্টে চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট, যেটা আমি তোমাদের বারে বারে বলে আসছি যে থিওরি প্লাস এমসিকিউ দুটোর উপর বেস করলেই, মানে দুটোকে সমান গুরুত্ব দিলেই কিন্তু সরকারি কলেজে চান্স পাওয়াটা সম্ভব হয়ে উঠবে, নাহলে কিন্তু হবে না। তো এই সিলেবাস তোমাদের এখানে কমপ্লিট করানো হবে এবং কী কী নোটস দেওয়া হবে, নোটসগুলো একটু ডেমো নোটস দেখে নাও। তা জীবন বিজ্ঞানের সেল স্ট্রাকচার থেকে নোট দেখো, ঠিক আছে। এরকম নোটস কিন্তু তোমাদেরকে আমরা দেবো, ঠিক আছে। তোমরা বাড়িতে প্রিন্ট করে নিতে পারো বা পিডিএফ দেখেও পড়তে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। জীবন বিজ্ঞানের নোটস, ভৌত বিজ্ঞানের নোট, প্রতিটা সাবজেক্টে তোমরা কিন্তু নোটস পাবে। দেখো সাউন্ড চ্যাপ্টার থেকে নোটস, ঠিক আছে, এরকমভাবে নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকবার দেখে নিও, পদকালে ভিডিওটা পজ করে নিয়ে দেখে নিও। দেখো এটা হার্ট থেকে, হিউম্যান হার্ট থেকে দেওয়া হয়েছে। প্রতিটা সাবজেক্টের নোট কিন্তু তোমরা পাবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেখো বিগত বছরে কিছু সাকসেস পেয়েছে এসব স্টুডেন্টরা, তাদের কিছু ছবি তোমাদেরকে দেওয়া হয়েছে, দেখে নিতে পারো প্রত্যেকে একবার, ঠিক আছে। তো প্রত্যেকে অ্যাডমিশনের জন্য আমার সাথে যোগাযোগ করো, যে নাম্বারগুলো বললাম সেই নাম্বারে তোমরা যোগাযোগ করো, তোমাদের সমস্ত ডিটেলস জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।